কিতারে ফরে নি? কিতার ফরা বেটা? কেনে বেটা? চাকরি ফরা ফরে নানি? তোর বেটা আমরা আবার ফরা লাগেনি। ওমা, ই কিতা কস? চাকরি ফরা ফরে নানি বেটা? ইতা ফরা ধরা ভাল লাগে না রে। তোমরা না পড়তা, আমরা তো ফরা লাগতো না বেটা, আমরাও না পড়িয়া চাকরি পাইম। তোমরা আবার ফরা লাগতো না, এই মানে কিতা? তোমরা পড়তাই না তো কারণ কিতা? আমি না বেটা নাতি বেটা, জানোস না নি? তুই জানোস না লাগে আমার দাদা বেটা যুদ্ধ আসলা, যুদ্ধা ফ্রিডম ফাইটার আসলা, ফ্রিডম ফাইটার। তুই কিতা আবার আলাদা কিচ্ছু নি বেটা? তোর দাদা যুদ্ধ করছেন, তুই নাতি, তোর দাদা শ্রম দিছেন, তোর দাদা যদি এই সম্মান পাইতা তে বলা ঠিক আছে। তুই তো ওটা কিচ্ছু নাই, তুই তো বেটা পরীক্ষা দিতে সব সবে জেলা দে সবর লাগান দিতে। তো যুদ্ধ আসলা মানে, যুদ্ধ আসলা মানে কি? আমার দাদা বেটা যুদ্ধ আসলা, দাদার নাতি আমি, বুঝলে না নি? আমার কত দাম বেটা। তোর দাদা যুদ্ধ করছেন, তোর কিতাতে তুই যুদ্ধ করলে নি? মা এই কিতা হয়? সবাই জেলা দের পরীক্ষা তুই ওলা দিতে, তুই আসমখা আলাদা জিনিস নি। আমার দাদা বাপ দাদা কত কষ্ট করছেন, কত কষ্ট যুদ্ধের সময়, কত কষ্ট, বন্দুক এগুলো লোকা যান না লইছেন, লইয়া মারছেন। তোমরা ইলা করছো নি? তোমরা যাইবা বেটা, তোমরা পরীক্ষা দেবা, আমরা লাই কোনো পরীক্ষা নাই। তো কি হয়েছে? তোর আব্বাই যুদ্ধ করছেন, তোর দাদাই যুদ্ধ করছেন, তোর দাদাই যুদ্ধ করছেন, তোর আব্বাই যুদ্ধ করছেন, তুই তো যুদ্ধ করছিস না ওটা, তুই তো জায়গাত আছো, তুই তো আমরা লগে আছো, তুই আমরা জেনারেশন, তুই তো ওটা পরীক্ষা দিয়া পাস করিয়া যাইতে। আমরা পরীক্ষা ছাড়া পাস, পরীক্ষা চাকরা আর আমরা চাকরি পাইলাম। তা চাকরি করতে আমরা পরীক্ষা লাগে না। আমরা ওটা যাইমু যেদিন সকালে চাকরি ডিউটি, ওদিন আমরা সকালে যাইম বেগ লইয়া শেষ চাকরি আরম্ভ আমরা, ওদিন থেকে আমরা স্যালারি আরম্ভ। তোমরা না ওটা এক মাস পরে টাকা দিত, আমরা প্রথম দিন থেকে স্যালারি আরম্ভ। দূর বেটা, তুই কি তাই মানতে না নি এখন? যে জায়গায় মেধা নাই সেই জায়গায় আমি নাই। কোটা বিরোধী সংস্কার চাই, মেধাবীদের চাকরি চাই।